ভাই রে ভাই, তুফান নিয়ে এই কি হলো? পুলিশের মারামার মারামারি, হল ভাঙ্গা, এইদিকে ইকবাল এই কি বলল, হলের মালিক কি বলল, চলুন শুনি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সিনেমার টিকিট না পেয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে পুরো
বলছে।
না না, মাথা খারাপ নাকি? না না, প্রশ্নই ওঠে না।
হ্যাঁ,
না না, রিভেঞ্জ একটা ছবি আমি অর্ধেকটা দেখেছি, অত্যন্ত ভালো লেগেছে, বাকিটা আমি দেখতে আসছি। আমার প্রযোজক ডাইরেক্টর এই ছবির, এই ছবির ডাইরেক্টর হচ্ছে মানে রিভেঞ্জ যে ডাইরেক্টর, সে প্রডিউসার হচ্ছে।
আরে ভাই, আমরা দুদিন কোনো কাউন্ট করব না, দুদিন কোনো কাউন্ট করব না।
দুই দিন সাকিবের ছবি।
হ্যাঁ, তিন দিনের পর আমরা কাউন্ট করব। তিন দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে। দুদিন কোনো কাউন্ট করার দরকার নাই তো, এটা তো আমরা আগের থেকেই জানি দুদিন করবো না। সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে, কারো কোনো আমাদের কোনো অবজেকশন নাই। কিন্তু আমাদের সিনেমা নিয়ে আমরা তো অবশ্যই ভালো বলবো, যার যার সিনেমা সে ভালো বলবো। রায়হান রাফি একটু আগে বলে গেছে না তার ছবি টিকিট নাই কোথাও নাই, অত বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না তো। রায়হান রাফির মধ্যে রায়হান রাফি বলে গেছে, আবার আমরাও দেখছি যমুনা ব্লকবাস্টারে এখন মধ্যে একটা শো হাউসফুল হয় নাই, সব সব ছবি এই খবর আমার কাছে আছে, একদম সরাসরি ব্লকবাস্টারই কথা বলছি। বিডিআর সিনেমা হলে হাউসফুলই হয় নাই। মধুমিতা নওশাদ ভাইয়ের সাথে এক ঘন্টা আগে কথা বলছি, ছটার সময় মনে হয় হইতে পারে, এর কোনো শোই হাউসফুল হয় না। তো এগুলো তো আমরা আমরা আপনার মাধ্যম থেকেই খবর পাইনি। আমার আমি আমার ঠেকা পড়ে নাই যে আমার মধুমিতা যা দেখবো বা ওর বিডিআর যা দেখবো, আমার ছবি চলে না তো এখানে, তাই না? চালাচ্ছে, আমরা দুই তিন দিন ছেড়ে দিই, সবসময় ছেড়ে দিই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সিনেমার টিকিট না পেয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে পুরো পরিস্থিতি কিন্তু একেবারে পরিস্থিতি কিন্তু একেবারে অনুকূলে নেই দর্শকদের। দর্শক কিন্তু একবারে এবং মধুমিতা কর্তৃপক্ষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস নিয়ে এসেছে, দর্শকদের প্রতি চড়াও হয়েছে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সময় টিভির একজন সাংবাদিকের উপরে কিন্তু হামলা হলো। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মধুমিতা হলে যারা ব্ল্যাক করছিল তারা কিন্তু লাঠি সুতা নিয়ে দর্শকদের এক ধরনের তারা তাড়তেছেন। আমরা দেখতে পাচ্ছি একজনের হাতে কিন্তু আমরা বাস দেখতে পাচ্ছি। এই যে কি অবস্থা দেখুন। ঠিক মতো ধরো। হ্যালো, আপনি সাংবাদিকের উপর হামলা করলেন কেন? আপনি
দর্শক সরাসরি দেখছেন যে এখানে আসলে যারা সিনেমা হল কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু একটা এখানে দর্শকরা রয়েছে, দর্শকদের একটা তাণ্ডব চলছে। বর্তমান পরিস্থিতি সেটি সামাল দেওয়ার কিন্তু কোনো।
আজকে শুধু তারা দীর্ঘ সময় ব্ল্যাকের টিকিট বিক্রি করেনি, তারা ব্ল্যাকের টিকিট বিক্রি করতেছে। দর্শকের যখন ফুঁসে উঠেছে, যখন প্রতিবাদ করেছিল কাউন্টার বন্ধ করে, তখন কিন্তু তারা সাংবাদিকদেরও বাঁশ দিয়ে পিটিয়েছে। আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন নিয়ে আসছে কি এই সকল বিভিন্ন জায়গা থেকে যে সকল দর্শকরা সিনেমা দেখতেছে তাদের পিটানোর জন্য। বাংলা সিনেমার তো ধস নামাই দিচ্ছে সমস্ত কিছু অসাধু হল ব্যবসায়ীরা। তারা দিনে দুপুরে দুর্নীতি করে, চুরি করে, বাটপারি করে, কিন্তু আবার বড় গলায় ওরা কথা বলে যে না, তারা চুরি বাটপারি করে না, তারা সঠিক পথে আছে, তারা সিনেমা হলকে বাঁচিয়ে রাখতেছে। এই ধরনের কথা তারা সবসময় বলে থাকেন।
আমরা এই যে প্রজন্মটা, এটা কখনো সিনেমা দেখতে আসি নাই। আমি আমার জীবনে প্রথম তুফান সিনেমা দেখার জন্য আসলাম আজকে। তো সেই এখন আমি দুই ঘন্টা ধরে দাঁড়াইছিলাম টিকিটের জন্য, বাট আমি টিকিট পাই নাই। তো সত্য কথাটা হচ্ছে, যদি এরকম চলতে থাকে তাহলে আমরা যারা ওই রায়হান রাফি কিংবা শাকিব খানের তুফানের উপর নির্ভর করে এই জায়গায় ব্যাক করছিলাম সিনেমা দেখার জন্য, আমরা ভবিষ্যতে আর কখনো হলে আসবো কিনা নিশ্চয়তা নেই। তারা দুই ঘন্টা ধরে দাঁড় করে রাখছে, এখন পুলিশ এনে হাজির করছে, আমাদেরকে আক্রমণ করতেছে লাঠি সোটা নিয়ে। This is not fair. Madhumita syndicate সম্পর্কে আমরা আগে অনেকবার শুনেছি, বাট আমি কখনো সিনেমা হলে আসি নাই, আমি ফেসবুকে দেখেছি, বাট আমি এটা ফেস করলাম আজকে।
ভাই আমি খাড়াই আছি, খাড়াই থেকে আমি টিকিট চাইছি ভাই, আমি আমি টিকিটের জন্য খুঁজতেছি, গেট বন্ধ। আইসা আইরা বাস নিয়ে আয়া ভাই আমার বাড়ি শুরু করছে। এখানে কি মজা করতেছেন? মানুষকে মারিয়া লেতে চায়, মজা করেন মিয়া, মানুষকে মারিয়া লেতে চায়, ছবি দেখতে মানুষ বিনোদন দিতে চায়, মানুষের মারিয়া লেতে চায়, আপনি এটা মজা করেন মিয়া? মানুষ মারতে চায়, বাস দিয়ে পিটায় মানুষ মারিয়া লাগে, মজা করেন আপনারা? এটা মজার কিছু? আমার নিয়ে মাইরে কি করতে দেখেন, আমার গাটা আমি মাথা এরকম সন্ন্যাস হলে আমার মাথার বাড়ি লাগতো। মানুষ মারতে চাইছে, ওরা খুনি। দর্শক সরাসরি যুক্ত করেছে, টিকিট না পেয়ে আসলে সিনেমা হলে ভাঙচুর চলছে। আসলে এখানে যে দর্শক রয়েছে তারা আসলে সিনেমা হলটা কিন্তু সিল করার অভিযোগ আসলে এখানে দেখতে পাচ্ছে যে উত্তেজিত যে দর্শক রয়েছে তারা কিন্তু নিয়ে ফেলেছে ইতিমধ্যে। যে এখানে উত্তেজিত যে দর্শক রয়েছে তারা কিন্তু দেখছেন। যাই যাই দিন আপনাদেরকে যুক্ত করেছি ঢাকার রাজধানীর যে মধুমিতা সিনেমা হল রয়েছে সেটা থেকে দেখতে পাচ্ছেন যে যারা আসলে দর্শক শেয়ার করুন এবং আপনাদের আপনারা যে এই যে সিনেমা হল যারা টিকিট না পেয়ে আসলে সিনেমা হল কর্তৃপক্ষ যারা রয়েছে এখানে ব্ল্যাকি টিকিট বিক্রি করে তারাও কিন্তু এসে দেখেন তাদের যে যে দর্শক সরাসরি দেখছেন যে এখানে আসলে যারা
হল কর্তৃপক্ষ রয়েছে, তাদের সাথে কিন্তু একটা এখানে দর্শকের আমি বলি, এখানে সিনেমার হল কর্তৃপক্ষ বাস নিয়ে মারতে ঠিক আছে,
করে মারছে ভাই, আপনি কথাটা বুঝেন নাই? মিডিয়া কর্মী
আমাদের কাছে ফুটেজ আছে, আমাদের কাছে।
তো শুয়েছিলাম তো, আমি তো আমার ফোন করছে অফিস থেকে, ফোন করে বললো যে আপনার ইভিনিং শো তো ফুল হবেই, ম্যাটিনি যখন ফুল হয়েছে ফুল হবে। তাই আমাদের তো ধরেন সিনেমা ব্যবসা তো এমনি খারাপ, তাই না? হল তো বন্ধ থাকে। তো এই একটা ছবি আসছে, এখন আমার দর্শক সিট হচ্ছে বারোশো, দর্শক তিন হাজার। তা সবাই যদি একসাথে ঢুকতে চায় এটা তো it's impossible.
যে অভিযোগটা আসলে করা হচ্ছিল যে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে,
ব্ল্যাক তো হবে, এটা ব্ল্যাক তো we can't help. Black black আপনার আপনি শোনেন, খাওয়া দাওয়ার এখন যে দাম বাড়ছে, এগুলো নিয়ন্ত্রণ করতেছে কেউ? যে পাবলিকরা যায় ওখানে পিটায় না কেন? আপনি ট্রেনের থেকে আমি আমি এটা এনকারেজ করতেছি না, বাট ব্ল্যাক আমরা করি না। ব্ল্যাক যারা করে তারা করবে, আপনার এটা তো you can stop. ক্রিকেটের টিকিট ব্ল্যাক হচ্ছে, সব জায়গায় ব্ল্যাক হচ্ছে। আর ব্ল্যাক তো আপনাকে বারো মাস ব্ল্যাক হয়, ছয় মাস তো এখন হল বন্ধই থাকে, ছয় সাত মাস তো হল বন্ধই থাকে।
আপনি যেটা বলছেন
এখন আমরা যে ডিসাইড করতেছি হল বন্ধ করে দেবো, কিন্তু আমরা এটার পর হয়তো আমরা হল বন্ধ করে দেবো। মধুমিতা একটা লাস্ট যেটা আছে ছাপ্পান্ন বছর আমি ধরে রাখছি, এটাকে বন্ধ করে দেবো, because আমরা এটা লসে যাচ্ছি, আমরা লস লস লস।
বন্ধটা আসলে কেন করবেন?
তো ব্ল্যাক আমরা করি না, ব্ল্যাক কারণ ব্ল্যাক হবে এখন টিকিট যদি আপনি লাইনে দাঁড়ায়, আমি আমি যদি ব্ল্যাকার হই, আমি টিকিট যদি দশটা টিকিট নেই বা পাঁচটা টিকিট নেই, আমি নিয়ে যদি বেচি, এটা করা যাবে? আপনি ফুটবল টিকিট বলেন, ইউরোপ টিকিট বলেন, ক্রিকেট, সব জায়গায় ব্ল্যাক হচ্ছে।
সেই দায়ভারটা কি কোনোভাবে হল কর্তৃপক্ষের পড়ে না, যে নিরাপত্তার ব্যাপারে
না না না, কেন না, নিরাপত্তা ডেফিনেটলি আমাদের পুলিশ আছে, পুলিশ তো এসে কন্ট্রোল করলো এটা, তা ভাঙচুরও তো করলো, ভাঙচুর করলো না?
আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা যারা ভাঙচুর করেছে? কোনো আছে?
ওখানটায় কি ব্যবস্থা করবো? ভিডিও আছে কিনা জানি না, এখন দেখতে হবে। আমাদের সিসিটিভি ক্যামেরা আছে। আর এমনি তো লোকজন আসে নাই। আমি শুনলাম যে কোনো এক রিপোর্টার, এটা আপনার ধরেন আপনার হাওয়ার সময় এরকম হয়নি, হাওয়ার সময় কিন্তু লোক এর চেয়ে বেশি হয়েছে, তারপর আপনার প্রিয়তমার সময় বেশি হয়েছে, কিন্তু এখানে কোনো একটা রিপোর্টার উচকায় দিছে, উচকায় দিয়ে এগুনা কাজ করছে। তা আমরা যদি ওকে আইডেন্টিফাই করতে পারি, ডেফিনেটলি will take some.
বাইরে ভাই, এত পরিমাণ দর্শক যদি হয়, এখন ওনার কিন্তু কিছু কথা যুক্তি আছে, এই যুক্তির ভিতরেই কিন্তু পড়ে আজকে আমরা বাঙালিরা একদম শেষ। সেটা হলে গিয়া উনি যে বলল যে বাজারে জিনিসপত্রের দাম এইভাবে সিন্ডিকেট করে বাড়াইতে আছে, এটা নিয়ে কেউ কথা বলে না। আরেকটা উনি কথা বললেন যে ক্রিকেট খেলায় সেখানেও দ্বিগুণ দামে দামে টিকিট বিক্রি করতে আছে, সেগুলো নিয়ে কেউ ভাঙচুর করে না, সে প্রতিবাদ করে না। আমি যে হলটা চালাই, আমার এক বছরে আমি একবার ব্যবসা করি, আমার তো আট নয় মাস হল আমার মানে লস দিয়ে আমি চালাই। তার কথা বোঝা গেল, আট নয় মাস সে লস দিয়ে এটা চালায়।
এটাও ঠিক যে ঈদের পরে তেমন একটা হলে লোক হয় না, তাদের কারেন্ট বিলও ঠিক মতন ওঠে না। তো তারা এই ঈদে একটা সময় যদি তারা সেই ঘাটতিটা যদি না উঠায় তাহলে তারা কোত্থেকে উঠাবে? আরেকটা জিনিস দেখেন, এটা তো আমাদেরও ভাই কিছু দোষ আছে, যেখানে তিনশো লোকের যেখানে হলের টিকিট আছে সেখানে লোক যায় তিন হাজার, তাহলে সেখানে টিকিট টিকিটের দাম কেন বাড়বে না? সবাই আমরা এক লোকে যাইতেছি একই হলে, একটু দূরে যাই কি অন্য সিনেমা হলে যাই না, সব আমরা এক হলে আমরা যাইতে আসি। তো যেখানে আমরা বাঙালিরা নরম পাই সেখানে আমরা যাইতে ধরি। আজকে এক এক ব্যবসায়ীটা কিন্তু এক একজনের দোকাই দিয়ে কিন্তু আজকে তারা কিন্তু আমাদেরকে জিম্মি করে ফেলছে। আজকে আপনি বাজারে যান, জিনিসের দাম কেন বাড়তি, কেন আপনি এটা বাড়তি রাখতে আছেন? ওই ব্যবসায়ী বলে ভাই আপনি আমারে কেন বলেন, যার থেকে আমি বাড়তি দামে কিনে আনি আপনি তারে গিয়ে বলেন। আবার তারে বললে সেও এটা বলে যে ভাই উপরের লেভেলের লোক বাড়াই দিছে, আমাদের কিছু করার নাই। তাহলে আমরা এগুলো শুনে আর পরে আর কথা বলি না, প্রতিবাদ করি না, ঠিক আছে? তো প্রতিবাদ করলে সব জায়গায় করতে হবে, কথা বললে সব জায়গায় কথা বলতে হবে, তাহলে সব কিছু অটোমেটিক নিয়ন্ত্রণ চলে আসবে। আমি আপনি যদি ওই নরম জায়গায় গিয়ে যদি প্রতিবাদ করি তাহলে ভাই কোনো কিছুই দেশের ঠিক হবে না। যে যেমনি পারে এখন খাইতে আছে এমনি সারা জীবন খাওয়া যাবে। প্রতিবাদ করলে সব জায়গায় করতে হবে। বলে ভাই আমি কোনো দলের পক্ষে কথা বলি না, আমি আওয়ামী লীগ করি, ঠিক আছে? আপনাকে উল্টা পাল্টা কথা বলবেন বলে এই জামায়াত কিংবা ওই এই নো, আমার ফেসবুকে আওয়ামী লীগ সব কিছু আওয়ামী লীগ, ঠিক আছে, যেটা লিগেল। তো এটার জন্য আমাদের সরকার দায়ী না, কিছু লোক আছে যারা সরকারের নামে যারা বদনাম করতে আছে, যারা সরকারের নাম ভাঙ্গায় যারা দুর্নীতি করতে আছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে আসলে লুকে দাঁড় সবারই লুকে দাঁড়ানো উচিত। এভাবে চুপ করে না থাইকা সব সবাই কথা বলা উচিত, তাহলে এই ধরনের সিন্ডিকেট বাংলাদেশে থাকবে না। আর যদি চুপ থাকেন তাহলে এইভাবে সিন্ডিকেট চলতেই থাকবে, এইভাবে হালকা করিয়ে দেবেন, কোনো লাভ হবে না। প্রতিবাদ করলে করার মতন করতে হবে এবং সব দিকেই করতে হবে, সে যত বড় পাওয়ারফুল লোক হোক, যত বড় ক্ষমতাশালী লোক হোক, এবং সত্য কথা সব জায়গায় বলতে হবে, তাহলে একদিন সত্যর জয় হবে। তাহলে এই ধরনের সিন্ডিকেট বাংলাদেশে থাকবে না। এই এই ধরনের সিন্ডিকেট কেউ করবে না যে একশো টাকার টিকিট পাঁচশো টাকা, ওই ক্রিকেট খেলা খেলতে গেলেও সেখানেও আপনার দেখবেন দুশো টাকার টিকিট নেওয়া হয় এক হাজার টাকা।
মানে যে যেমনে পারে এইভাবেই টাকা নিতে আসে। কারণ আমরা প্রতিবাদ করি না, আমরা কোন জায়গায় থেকে আমরা জিম্মি হয়ে গেছি গা, কেউ আমরা কথা বলতেছি না, খালি ওটা আফসোস করি। এই আফসোস করে যাবেন আর সারা জীবন এভাবে দিয়েই যাবেন আর খেয়েই যাবেন, ঠিক আছে? প্রতিবাদ করলে সে যত বড় পাওয়ারফুল লোক হোক সব জায়গায় করতে হবে, তাহলে হবে ন্যায্য আদায়, তখনই আপনি আদায় করতে পারবেন সব জায়গায় ঠিক মতন যদি প্রতিবাদ করেন। চুপ করে থেকে কোনো লাভ নাই ভাই, কথা বললে সব জায়গায় কথা বলতে হবে, আর কথা না বললে কোনো জায়গায় কথা বলার দরকার নাই, ঠিক আছে? তো সবাই আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন আর বাংলা সিনেমা সবাই বেশি করে দেখবেন, বাংলা সিনেমার পক্ষে থাকবেন, বাংলা সিনেমা সাপোর্ট করবেন। আসলে আমাদের হল নাই, দিন দিন সিনেমা হল বন্ধ হইতে আছে, আরও যে কটা আছে এই কটা আরও মনে বন্ধ হয়ে যাবে। আর কিছু হল মালিকও সুযোগ পাইছে, হল নাই আমি খোলা রাখছি, বন আমার লস হয় তাও আমি খোলা রাখছি। ভাই লস হয় ঠিক আছে, কিন্তু একেবারে লস হইলে যে আপনি হল খোলা রাখবেন এটাও একদম ভুল, ঠিক আছে? এটাও ভুল। লস হইলে লস দা কেউ সিনেমা হল চালাইব না, হয়তো আপনার লাভও হয় না এইটাই, কিন্তু লস হয় না। লস দা আপনি সিনেমা হল আপনি চালাইবেন আর এটা আপনি বইলা গেলেন আর আমরা বাঙালি বিশ্বাস করব, এটা টোটালি মিথ্যা কথা। হয়তো তার লাভ হয় না, ওই লাভটা সে এখান থেকে সে একবারে উঠে আনে, যে লস দিয়ে আইছে সে একবার উঠে আনে, এটাই হলো মূল কথা। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।